সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক অভিনন্দন আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটি সকলেরই খুব ভালো লাগবে। এই গাছটি কেনার পর থেকে প্রতিনিয়ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, গাছটির বেড়ে ওঠা সবটাই তোমরা দেখেছো। আর এখন আমি গাছটির প্রথম ফুল কাটছি। প্রথম ফুলটি ভাবছি মা লক্ষ্মীর ঘটেই দেব। এই গাছ যদি আমি নিচেই লাগিয়ে রাখতাম তাহলে হয়তো এই ফুলটা এত বড় হতেই দিত না, কেউ না কেউ ঠিক গাছ থেকে ছিঁড়ে নিয়ে চলে যেত। তো আমি যেহেতু আমার ব্যালকনিতে টপে গাছটি লাগিয়েছি সেই জন্য কিন্তু ফুলগুলো সবাই দেখেই চলে যায়, কেউ আর ছিঁড়ে নিতে পারে না। তাই আমি গাছের প্রথম ফুল তিনটে তুলে নিলাম। এই ফুল দিয়ে আমি আজকে পুজো করব। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই ভাবলাম চলো আজকে আমার সেই শখের বাগান থেকে কিছু ফুল তুলে নিই। ফুলগুলো তুলতে বেশ মায়া করছিল, তবে আমি যেহেতু পুজো করব, ঠাকুরের চরণও দিয়েও যেন আলাদা এক শান্তি। ফুল তুলে নিয়েছি, এবারে চলো ঠাকুর ঘরে চলে যাই আর পুজোয় বসে পড়ি। ফুল গাছ লাগাতে কে কে ভালোবাসো আমার মতন অবশ্যই কমেন্টে জানিও। সকালবেলায় মা আরও ফুল তুলে রেখেছে, আমি আমার শখের বাগান থেকে তিনটে গাঁদা ফুল নিয়ে এলাম। এবারে দেখো ফল বনিয়ে নিচ্ছি। এখানে আমি তিন রকম ফল দিয়েছি, কলা, আপেল আর কমলা লেবু। বৃহস্পতিবারের পুজোটা করতে অনেকটাই সময় লেগে যায়। আজ রাতে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, সেখানে অবশ্য যাব আর তোমাদের সঙ্গেও কিছু মুহূর্ত শেয়ার করব। ক্যামেরা অফ করে আমি কিন্তু পুজো দিয়ে নিয়েছি। ক্যামেরা অন করে সবসময় পুজো দেওয়া যায় না, নিজেরও একটু বিরক্তি লাগে, মন দিয়ে পুজো দিতে পারি না আমি, তাই পুজো দেওয়াটা স্কিপ করে গেছি। সবার শেষে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। পুজো করার মধ্যে কুষাণ স্কুল থেকে চলে এসেছিল, তারপরে আমি খুবই ব্যস্ত হয়ে যাই। ওকে স্নান করানো, খাওয়ানো, নিজেদের খাওয়া দাওয়া, মাজা ধোয়া, এগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। রাত সাড়ে আটটার দিকে রেডি হয়ে চলে আসি বিয়ে বাড়িতে। সবার প্রথমে বিয়ে বাড়িতে এসে নতুন কনে বউকে গিফট দিয়েছি, তারপরে চলে এসেছি আমরা কফি।
খেতে।
তারপরে আমার এক বোনের সাথে দেখা, বোন কম বন্ধুত্বটা বেশি আমাদের মধ্যে। আসলে নতুন যে কনে ওটা হচ্ছে ওর বান্ধবী, তাই ও এসেছে।
তার
পরে ছিল এখানে আমার মামি শাশুড়ি কুষাণের সাথে একটু আড্ডা দিচ্ছিল, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম। তারপরে ছিল এখানে একটা কুলো, ভেবেছিলাম প্রথমে ওটা হাতে ডিজাইন করা, তাই ভেবেছিলাম যে দেখি আমিও করব। তারপরে গিয়ে দেখি ওটা একটা কাগজ, ডিজাইনটা প্রিন্ট করা, হাতে আঁকা নয়।
ডিজাইন
তবে ওটা আমি নিজে হাতে আঁকতে পারবো আশা করি। প্যান্ডেলের বাইরে তো সবাই খুব নাচানাচি করছে, আর একদিকে লাইন পড়েছে খাওয়া দাওয়ার।
আর
আজকাল আবার বিয়ে বাড়িতে খেতে হলে লাইন দিতে হচ্ছে, তারপর সিট বুক করতে হচ্ছে, আগে থেকে জায়গা ধরে রাখতে হচ্ছে। তো এইভাবেই আমরা ঢুকে পড়েছি, একটা সিট বুক করে নিয়েছি, বসেও পড়েছি খেতে। বেশ জমিয়ে খাওয়া দাওয়া করলাম, আর কিছু বোনের সঙ্গে ছবি তুলেছিলাম, শেষে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে আমাদের অবশ্যই জানিও। বিয়েবাড়ির খাওয়া দাওয়া সেরে তারপরে কিন্তু আমরা বাড়ি চলে আসি। তারপরে আমার সেইভাবে আর কোনো ভিডিও করা হয়নি। পরের দিন সকালবেলায় আমি বসেছিলাম পান পাতায় কলকা ডিজাইন করতে। বিয়েটা ছিল বৃহস্পতিবারের দিন, আজ শনিবার। পরের দিন বলাটা একটু ভুল হয়েছে। যাই হোক, এখন বেলা এগারোটা বাজে। মা চলে গেছে স্কুলে, কুষাণও স্কুলে রয়েছে। কুষাণের বারোটা পঁয়তাল্লিশে ছুটি হয়। বাবা মাকে স্কুলে দিয়ে একেবারে চলে যায় কুষাণকে। এই সময়টায় আমি একটু ফ্রি থাকি ঠিকই, তবে আমার কাজকর্ম থাকে, সেগুলোই করে নিই।
আনতে।
তাই একটু বসেছিলাম কলকা ডিজাইন করতে। পাশের বাড়ির মাসির কাছে থেকে এই পানটা চেয়ে নিয়ে এসেছি। মাসি অবশ্য পান খায়, পান যেহেতু খায় তাই মাসির কাছে পান থাকে, তাই এটা চেয়ে এনেছি। আর একটা কলকার ডিজাইন দেখো আমি করেই ফেলেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। শনিবারের দিন আবার কুষাণের বিকালবেলায় পড়া থাকে, পাথুরিয়াতে নিয়ে যেতে হয়, চারটেয় পড়া থাকে, বাড়ি থেকে বেরোতে হয় তিনটে কুড়িতে। এবার বুঝতেই পারছো কতটা পথ জার্নি করে তারপরে নিয়ে যেতে হয়। তো আসতেও ঠিক ওই রকমই সময় লাগে, সাড়ে পাঁচটায় ছুটি হয়, সাড়ে ছটা বেজে যায় বাড়ি আসতে আসতে। তো গিয়েছিলাম ওকে পড়াতে নিয়ে, তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন চুলটা আমি বেনুনি করে নেব। বেনুনি অবশ্য আমি রোজ করে থাকি, প্রতিদিন বেনুনি করে তারপরেই কিন্তু আমি শুই। তো একেবারে চুলটা বেঁধে নিচ্ছি, কারণ আজকে একটা কালী পুজোর নিমন্ত্রণ রয়েছে, সেখানেই যাব।
খিচুড়ি
খিচুড়ি খেতে মোটামুটি ভালোবাসি, খিচুড়ি ভালো হলে বেশ ভালোই লাগে, সব জায়গার খিচুড়ি আবার ভালো হয় না। তো কালী পুজোয় আমরা খিচুড়ি খাওয়ার জন্যই যাচ্ছিলাম, যে যাই মায়ের জন্য একটু প্রসাদ নিয়ে মাকে প্রণাম করে প্রসাদ খেয়ে আসি। যারা চুল বেনুনি করতে পারো না তারা আমার এই ভিডিও দেখে ইজিলি চুল বেনুনি করতে পারবে, আর যারা পারো তাদের তো কোনো ব্যাপার না, অনেকেই পারে না, তো সেই জন্যই দেখিয়ে দিচ্ছি। আর আশা করছি চুল বেনুনি করতে সবাই পারে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা চুল বেনুনি করতে জানে না। আমি তো টুকিটাকি হেয়ার টিপস দিই, তোমাদের সঙ্গে শেয়ার করি হেয়ার প্যাক, তাই আর কি এই টিপসটাও শেয়ার করলাম। তোমরা প্রতিদিন চুল বেনুনি করে শুতে পারো, এতে চুলের আগা ফাটে না।
বলতে বলতে চলে এলাম কালী পুজো বাড়িতে। সবাই কমেন্ট বক্সে অবশ্যই লিখো জয় মা তারা। মাকে প্রসাদ দিয়ে প্রণাম করে খাওয়ার এখানে এসে একটু বসেছিলাম। সেকেন্ড ব্যাচ বসেছে, ওনারা উঠলে তারপরে আমরা বসবো। তবে আমরা খিচুড়ি খেতে এসেছিলাম, এখানে এসে দেখি সাদা ভাত। মেনুতে ছিল সাদা ভাত, ডাল, একটা ঘ্যাট ছিল, চাটনি পাঁপড় ছিল আর পনিরের তরকারি ছিল। সব মিলিয়ে দারুণ খেয়েছি। এইবারের রান্নাটা এত সুন্দর হয়েছিল যে আমি শুনতে বাধ্য হয়েছি যে কে রান্না করেছে। সবার প্রথমে দিয়েছিল ঘ্যাট, পালং শাক আর সব রকম সবজি মিশিয়ে। সেটা এত ভালো লেগেছে যে আমি আরও একবার চেয়ে নিয়েছি। তারপরে ছিল ডাল, ডালটাও অসম্ভব সুন্দর। তারপরে ছিল পনিরের তরকারি, চাটনিটাও খুবই ভালো ছিল। সবার শেষে ছিল পায়েস, পায়েসটাও অসাধারণ। তো সত্যিই সমস্ত রান্না খুবই ভালো হয়েছে। আগের দিন বিয়ে বাড়ির থেকেও ভালো খেয়েছি। মায়ের প্রসাদ বলে কথা, ভালো তো হবেই। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, এবারে আমরা বাড়ি চলে যাব। আর হ্যাঁ, কুষাণকে কিন্তু আনিনি, নিজে থেকেই আসেনি আর বাবাও আসেনি।
ও
কুষাণকে রেখে এসেছি অনিকদের বাড়িতে, আর ও কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে সেইভাবে খাওয়া দাওয়া করে না, যে জন্য ওকে আর আনিনি। আর ভেবেছিলাম খিচুড়ি, খিচুড়ি তো খেতেই চায় না। ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে please like, comment, share and subscribe my channel. সবাই খুব ভালো থেকো।